19 শতকে ইউরোপে সবচেয়ে ভয়ঙ্কর একটি দুর্ভিক্ষ হয়েছিল, যার ফলে প্রায় 1 মিলিয়ন লোক মারা যায়। এই দুর্ভিক্ষকে বলা হয় গ্রেট পটেটো ফ্যামিন বা গ্রেট আইরিশ দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের প্রাথমিক কারণ ছিল আলুর মড়ক। 1845 থেকে 1851 সাল পর্যন্ত একটি উদ্ভিদ রোগের কারণে আয়ারল্যান্ডে বছরের পর বছর আলু ফসল নষ্ট হয়ে যায়। আলু সেই সময় আয়ারল্যান্ডের প্রধান খাদ্য ছিল। বেশিরভাগ জনসংখ্যা তাদের খাদ্যের জন্য এটির উপর নির্ভর করত। 1840-এর দশকে আলুর রোগাগ্রস্ততা আয়ারল্যান্ডের বাইরে ইউরোপের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েছিল। সেখানেও লক্ষাধিক লোকের মৃত্যু হয়। দুর্ভিক্ষের সময়কালে অনেক আইরিশ খামার ব্রিটেনের শস্য, মাংস এবং অন্যান্য উচ্চমানের খাবার রপ্তানি করতে থাকে, কারণ আইরিশ কৃষকদের কাছে সেগুলি কেনার জন্য অর্থের অভাব ছিল। দুর্ভিক্ষ মোকাবেলায় সরকারের ক্ষুব্ধ ও অকার্যকর পদক্ষেপ আইরিশ জনগণের মধ্যে ব্রিটিশ শাসনের প্রতি অসন্তোষকে তীব্র করে তোলে। আইরিশ আলু দুর্ভিক্ষ চরম দুর্ভোগ সৃষ্টি করেছিল। আইরিশদের অনেকেই অনাহারে মারা গিয়েছিল, অন্যরা অপুষ্টি ও ক্ষুধায় দুর্বল হয়ে রোগে মারা গেছে। সব মিলিয়ে 1 মিলিয়ন লোক জনসংখ্যার প্রায় অষ্টমাংশ দুর্ভিক্ষের ফলে মারা গিয়েছিল। যারা দুর্ভিক্ষ থেকে বেঁচে গিয়েছিল তারা ভয়ঙ্কর স্মৃতি নিয়ে বেঁচেছিল। আয়ারল্যান্ডের জনসংখ্যা আরও কমেছে, কারণ বিপুল সংখ্যক মানুষ অনাহার থেকে বাঁচতে দেশান্তরিত হয়েছে বা আয়ারল্যান্ড থেকে দূরে সরে গেছে। দুর্ভিক্ষের সময় সম্ভবত প্রায় 2 মিলিয়ন মানুষ আয়ারল্যান্ড ছেড়ে চলে গেছে আর কখনো ফিরে আসবে না। তাদের বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার চলে গেছে। দুর্ভিক্ষের সরাসরি ফলস্বরূপ আয়ারল্যান্ডের জনসংখ্যা 1844 সালে প্রায় 8.5 মিলিয়ন থেকে 1851 সালের মধ্যে হয়ে দাঁড়ায় 6.6 মিলিয়ন। বিদেশি অভিবাসন এবং নিম্ন জন্মহারের কারণে পরবর্তী দশকগুলিতে জনসংখ্যা হ্রাস পেতে থাকে। এই আলু দুর্ভিক্ষের অভিজ্ঞতা আয়ারল্যান্ডের জন্য বড় একটি শিক্ষা রেখে যায়। 1782 থেকে 1783 সালে যখন খাদ্য ঘাটতি দেখা দেয় এবং দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যায়, আইরিশ জনগণ উদ্যোগী হয়ে খাদ্য রপ্তানির সকল বন্দর বন্ধ করে দেয়। তাতে দ্রুত আলুসহ অন্যান্য সামগ্রীর দরপতন ঘটে। রপ্তানিকারকদের শক্তিশালী লবির মুখে সরকার নতি স্বীকার করেনি। 1940-এর বাংলার মন্বন্তরে দায় যেমন ব্রিটিশ সরকারের, আইরিশ দুর্ভিক্ষকে ব্রিটিশ সরকারের আরোপিত গণহত্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বহু বছর পর 1997 সালে ব্রিটেনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আইরিশদের কাছে ক্ষমা প্রার্থনা করেন। Jannat Nipu, desk report, Samakal.